অনেকে আছে না প্রবাসে থাকে, বউ বউ মারা গেছে, চলে গেছে, একটা দুইটা বেবি আছে, ওই বেবি দুইটা আপনার নিজের মনে করে নিতে পারবেন?
বড় লোক হওয়া লাগবে, বোঝো না।
ঠিক আছে, অর্থ সম্পদ থাকতে হবে, অর্থ সম্পদ আপনার। আচ্ছা, আপনার কি আছে একটু শুনি।
আর আমার কি আছে? আমার কি আছে? আমাদের বাড়ি আছে, 3 বিঘার মতো সম্পত্তি আছে। আমার বাপ নাই, আমার যেটুকু আছে ভালোই আছে। আমি একটা ডিভোর্সি মেয়ে, শোনো, কত বয়স্ক মানুষ, মানে 40-50 বছরের মেয়ে, পুরুষ মানুষ, বউ চলে গেছে, বউ মারা গেছে, এরকম কি গরিব মানুষ বিয়ে করে না? বড় লোক মানুষ।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ। হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম আপু। হ্যালো।
ঘুমাইছিলা?
না আপু, ঘুমায় নাই। এই আর কি, আমাদের ওই এক জায়গায় আইছিলাম তো, ওইখান থেকে বাসায় আসলাম। এইমাত্র ফোনে চার্জ নাই, আর একটা ফোন দিয়ে আপনার সাথে কথা বলতেছি। এটা হলো আমার পাবলিক নাম্বার, যে পায় সেই ফোন দেয়। এই নাম্বারে আবার আমাকে কখনো ফোন দিলে পাবেন না, হ্যাঁ?
হুম।
কারণ আমরা তো ভিডিওতে নাম্বার দেওয়া, যে পায় সেই ফোন দেয়, বুঝলেন?
বুঝি না।
এই নাম্বারে ফোন দিলে বেশি আমাকে পাবেন না। এই নাম্বারে হলো পাবলিক, তো যে পায় সেই ফোন দেয়, বুঝলেন?
ও না, তোমার ওই নাম্বারটা আমার কাছে আছে, সেভ করাই আছে, দুই ফোনেই আছে।
ওইটা তো অনেক সময় চার্জ থাকে না, ওই জন্য আর কি।
ওইটা আছে, তারপরে হোয়াটসঅ্যাপ আছে, আমি ফোন দিলে হোয়াটসঅ্যাপে দিই, SMS করে রাখবো, সমস্যা নেই।
বুঝতে পারছি আপু। আপনার বাসা তো পাবনায়?
কেন, তুমি জানো না আমার বাসা কোথায়?
হ্যাঁ, পাবনা এটুকু জানি, কিন্তু হয়েছে কি অনেকের সাথে কথা হয় তো মনে কিছু করেন না, এই জন্য অনেক কিছু মনে থাকে না। আপুর নাম জানি কি?
পাবনা সদর থানা।
না না, ঠিক আছে। আপুর নাম জানি কি, শম্পা না?
হ্যাঁ,
শম্পা না?
আমি বিউটি। আল্লাহ,
ও বিউটি আপু না, আর এক নাম জানি কি রাখছিলেন, নীলা নাকি জানি বলছিলেন।
আমার তো একটাই না, তুমি আমাকে চিনতে পারতেছো না এখনো? আল্লাহ,
হ্যাঁ, চিনতে পারছি, চিনতে পারছি, পাবনা।
না, তুমি চিনো নাই এখনো।
আপনার বাসা পাবনা না, সেটা আগে বলেন।
কাজ নাই তো, তুমি আমাকে এখনো চেনো নাই।
চিনছি, আপনি যে পিক পাঠাইছেন চিনবো না কে, কিন্তু হয়েছে কি, কত মানুষের সাথে কথা বলি, কয়টা মাথায় ঢোকে কন্ত। আপনি তো আমার জায়গায় থাকতে পারবেন? প্রতিদিন না হলেও কয়েক হাজার মানে একটা আপনার বলি আপু, আমার এমনও ভিডিও আছে 20, 50 লক্ষ, 70 লক্ষ, 80 লক্ষ মানুষই দেখছে। 1 লক্ষ মানুষই ফোন দিতে পারে না।
তুমি যে আমাকে বিকাশে টাকা দিছিলা, বিকাশ আলাদা বলছিল যে টাকা আসে নাই, পরে তুমি আবার ফোন দিছিলা, পরে আমাকে টাকা দিয়ে দিবে। এখন মনে পড়ছে আমি কে?
ও, বুঝতে পারছি। ওই যে আপনাকে বিকাশে টাকা দিছিলাম 2000 টাকা, প্রথমে 1000, পরে আবার 2000।
আল্লাহ, দুঃখ রাখার জায়গা নাই।
আপু শুনেন, টাকা তো বহুত মানুষকেই দেই, কিন্তু ওইভাবে মনে থাকে না, মনে কিছু করেন না। আসেন আমাদের বাসায় বেড়াইতে আসেন।
বোঝা যায় না কেন তোমার কথা?
নেটের সমস্যা, আমাদের বাসায় বেড়াইতে আসেন।
কবে যাবো বলো?
আসেন। এখন হয়েছে কি আপু শুনেন, আমি যতটুকু পারি মানুষের জন্য উপকার করি, হ্যাঁ?
না সত্যি যাবো, যেদিন যাবো তারপরের দিন চলে আসবো, সত্যি যাবো।
আসবেন ঠিক আছে, শুনেন। আচ্ছা আসেন। এখন শুনেন আপু, আমি তো মানুষের জন্য চেষ্টা করি ভালো কিছু করার জন্য। এখন যদি আপনার জন্য ভালো কিছু করতে যে খারাপ হয়ে যায়, তাহলে আপনি আমাকে সারা জীবন অভিশাপ দিবেন না?
না আমি যাবো, সত্যি যাবো। আর তোমাকে আমি বলছিলাম না আমি বিয়ে করবো,
এখন একটা কথা বলি আপু, এখন আপনি বিয়ে করবেন ঠিক আছে, আপনার বয়স কত কন্ত? একদম পারফেক্ট বয়স বলেন তো আমাকে।
তো 26 বছর,
26 বছর। শিক্ষার যোগ্যতা জানি কি?
26 27।
না একবারে বলেন কত?
আমি তো তোমাকে সব কিছুই তো বলছিলাম, ভালো করে কথা বলতে পারে না, দেখতে ভালো দেখা যায় না।
এখন কেমন বয়স্ক লোক? আচ্ছা ও যাক আপু শুনেন, আপু শুনেন, আপনি কেমন বয়স্ক লোক বিয়ে করবেন একটু আমাকে মন প্রাণ থেকে একদম খুলে বলেন তো, মনের ভিতরে কিছু রাখেন না, যা সত্যি তাই বলেন।
না আমি তোমাকে বলছিলাম না, আমি তো তোমাকে সবকিছুই বলছি, তুমি তো আমাকে এখনো চেনো নাই।
আমি চিনছি আপনাকে, আপনার ছবি দেখছি না, আমি চিনছি।
ও তুমি আমাকে চিনতো।
আচ্ছা আমি একটা কথা বলি, ওই যে এক মামা, ওই আপনার পাবনায় বাড়ি, নাম্বার দিছিলাম না আপনাকে, মনে আছে? পরে সেই ছেলেকে আপনি বিয়ে করতে গেছিলেন, আমি বলছিলাম বিয়ে করেন না আগেই,
এখন মনে পড়ছে তাহলে।
তা মনে পড়বে না? আল্লাহ, আমি যত মানুষের সাথে কথা বলি, যদি মানে এক লোকের সাথে আমি কথা বলছি 10 বছর আগে, তারপরে যদি আমার সে চোখের সামনে আসে, তাকে আমি চিনে ফেলবো যে এই লোকটার সাথে কথা বলছিলাম।
এই জন্য তো প্রথমে ছবি, আমি ছবি দিছি, তারপরেও চিনতে পারো নাই।
আপনি প্রথম ফোন দিচ্ছেন আপু, প্রতিদিন এত পরিমাণ মেয়েরা ফোন দেয়, আপুরা ফোন দেয়, আপনি বলেন কয়জনের সাথে কথা বলতে পারি? আপনি ছবি না দিলে, মেসেজ না করলে আপনাকে আমি চিনতামই না, ফোনও রিসিভ করতাম না।
তুমি তো ওই যে রোজার মধ্যে আমার সাথে মনে হয় রোজার মধ্যে কথা বলছিল, ফোন দিছিল আমার।
হ্যাঁ এখন শুনেন আপু, আমি ধরেন 10টা বিয়ে করালাম, তাই না?
হুম।
10 জনের মধ্যে একজন খারাপ করে, মানে দুইজন খারাপ জায়গা যাইতেই পারে। এখন ভালো করছে কি আল্লাহ, খারাপ করছে কি রাজু খান, আমারে সারা জীবন গালাগালি করবে না বলেন?
কে তোমাকে গালাগাল করবে? গালাগাল করবে কেন?
উদাহরণ দিচ্ছি আপু, আপনাকে আমি বিয়ে শাদী করাইলাম, আপনি দেখা যায় কি ভালো ঘরে গেছেন, আপনি শান্তিতে আছেন। যদি খারাপ করে যান, আপনি মনে মনে আমাকে গালাগালি দিবেন, আল্লাহ আজকে রাজুর জন্য আজকে আমার কপাল পুড়ছে, ওই রাজুই আমার খাইছে, ওই ভরা পড়া, এই যে এইসব কথা যে বলবেন, এটা কি সত্যি না মিথ্যা? আমি যা বলি বলেন। আপনার জায়গা যদি আর একজন হইতো সেই কথা বলতো না?
অবশ্যই বলতো।
তাহলে আমি তো ভালো করতে গেছি, আমি বলছি যাচাই বাছাই করে নেবেন। এখন শোনেন, আপুর শিক্ষার যোগ্যতা জানো কি?
এসএসসি পরীক্ষা দিই নাই তো।
এসএসসি পরীক্ষা দেন নাই।
না।
আচ্ছা, যা বলবেন সত্য কথা, মিথ্যে বলার দরকার নাই, ঠিক আছে? আমার কাছে অন্তত পক্ষে।
আমি কি তোমার কাছে মিথ্যা কথা বলছি? আমি তো বলছিলাম তো আমি বিবাহিত, আমার একটা মেয়ে আছে, আমি ডিভোর্সি।
হ্যাঁ, আচ্ছা, আপনার একটা মেয়ে আছে।
আমি তোমার কাছে সবকিছুই বলছি যে আমরা চার বোন এক ভাই, আমার আব্বা মারা গেছে।
আপু ওইটা তো মনে নাই, এখন বলেন, এখন বলেন, এটা আমি মানে শুনে রাখি ভালো করে। 6 মাস আগে বলছেন, 1 বছর আগে বলছেন, ওটা মনে থাকে। এখন শুনেন, যদি বিয়ে করার ইচ্ছে থাকে, বুঝলেন, আপনার বয়স কত বলছেন আপু?
এই 26 27 হবে, তার বেশি না।
ধরলাম 30, ধরলাম 30 বছরই, 27 মানে 30।
হ্যাঁ হ্যাঁ, ওই ধরো সমস্যা নাই।
এখন আপু শুনেন, 30 বছর ধরলাম বয়স। এখন আমার বয়স কিন্তু ধরেন 28 বছর, 30 হয় নাই, একটা উদাহরণ দিচ্ছি।
হুম।
আপনি আমার আপু সিনিয়র, একটা উদাহরণ দিলাম আপনাকে, জিনিসটা বোঝেন। এখন আপনি যদি আমার মতো আবেগের ঠেলায় আপনি যদি আমার মতো একটা চ্যাংড়ারে বিয়ে করেন, তাহলে ভাববো কি, আমার কথাই দিচ্ছি উদাহরণ, আমি ভাববো কি আল্লাহ রে, কদিন পরে খারাপ লাগবে ছুঁড়ে ফেলে দিব আর একটা বিয়ে করবো।
হ্যাঁ অবশ্যই।
ভাববো কি আল্লাহ রে, এর থেকে শোনেন আমার কথা।
অবশ্যই হ্যাঁ। না, আমি তো তোমাকে বলছিলাম যে একটা বাচ্চা বাচ্চা সমস্যা নেই, কিন্তু টাকা পয়সা আলাদা হওয়া লাগবে। আমি এখন তার কাছে টাকা চাই না, মানে কিন্তু বিয়ের পরে তার টাকা পয়সা থাকা লাগবে। আমার মানে তুমি তো আমার বিষয়টা জানোই যে আমি কেমন মেয়ে, তাই না?
হ্যাঁ অবশ্যই আপু শোনেন,
আমাকে তো অনেকের নাম্বারই দিত, আমি কিন্তু কারো কাছ থেকে একটা টাকাও নেই নাই।
হ্যাঁ জানি জানি আপনি লোক ভালো, এই জন্য আপনার প্রতি আমার বিশ্বাস আছে।
হ্যাঁ
আপু শোনেন,
শোনো, আমি চাই আমি বিয়ে করবো, সংসার করবো, একটু বড় লোক হওয়া লাগবে, হওয়া লাগবে ওই 35 বছর বয়স হলেও চলবে, 35-40-এর মধ্যে, মানে 40 বছর 40-এর মধ্যে থাকা লাগবে।
সবাই চায়, শোনেন আপু শোনেন, সবাই চায় সুন্দর একটা বর, সবাই চায় সুন্দর একটা ঘর। এখন আপু শোনেন, আমি আপনাকে বলি, হ্যালো,
হ্যাঁ বলো।
মনে করেন আপনি আমাকে আমার মতো একটা ছেলেকে বিয়ে করলেন, দেখা যাচ্ছে চিন্তা করলাম কি আল্লাহ রে, কিছুদিন সংসার করার পরে ভাল লাগে না, দূর আমার তো বয়স আছে, আমি আর একটা বিয়ে করি, বিয়ে করে সংসার করতে পারবো। এবার আমাদের চিন্তা ভাবনা, আমাদের মতো চ্যাংড়া ছেলেদের, আমার কথাই বলি, অন্য ছেলের কথা বললাম না, কারে দোষারোপ করবো আবার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি কিন্তু চ্যাংড়া কোনো ছেলেকে বিয়েই করাই না, যার বয়স 40-এর উপরে তারে বিয়ে করাবো, 40-এর নিচে যে তারে বিয়ে করাই না। কন্ত কে? কারণ কি?
ওই তো তুমি আমার জন্য ছেলে দেখো, মানে 40 বছর পর্যন্ত হইলেই চলবে, তার নিচে যাবো না, বেশি হয়ে যায়।
আচ্ছা আপু শোনেন, আপনাকে বলি কারণ কি, বলি কারণ কি আপনাকে, শোনেন, আপনি যদি আমার মতো একটা ছেলেকে বিয়ে করেন, সে ভাববে কি আল্লাহ রে এরকম আমি, মানে সে ভাববে কি এ ছুঁড়ে ফেলে দিলি আমার বউ চলে যাক, দুঃখ নাই, আর একটা বিয়ে করতে পারবো। যখন আপু আপনি একটা বয়স্ক লোককে বিয়ে করবেন, 40, 42, 45, 35 বছর বয়স, হ্যাঁ, সে ভাববে আল্লাহর এরকম সুন্দরী বউ চলে গেলে এরকম বউ আর পাইতাম না, সে ভাববে কিন্তু এটা,
হ্যাঁ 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 হ্যাঁ
সে ভাববে কি আল্লাহর এরকম বউ চলে গেলে এরকম বউ আর পাইতাম না। সে কিন্তু হারানোর ভয় থাকবে তার।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো একটু মানে বয়স দেখে বিয়ে করবো। আমি যে বিয়ে করবো শোনো, আমি তো কাউকে বলি না, আমি খালি মাঝে মধ্যে তোমাকেই বলি, আমি আর কাউকে বলি না বিয়ে করবো।
সেটাই। নেটের সমস্যা আছে।
বাহিরে টাহিরে থাকে, মানে একটু ভালো দেখে, একটু সুন্দর দেখে।
আচ্ছা, দেখা যাচ্ছে কি, শুনেন আপু, দেখা যাচ্ছে বউ চলে গেছে, বউ মারা গেছে, একটা দুইটা বাচ্চা আছে, এরকম হলে বিয়ে করবেন?
বউ চলে গেছে, বউ মারা গেছে, এরকম ছেলে দেখে না। অবশ্যই করবো, কেন করবো না? আমার একটা মেয়ে আছে না,
আচ্ছা, এখন আপনার যদি মেয়েটা মেনে নেয়, তার যদি একটা দুইটা বাচ্চা থাকে, অনেকে আছে না প্রবাসে থাকে, বউ বউ মারা গেছে, চলে গেছে, একটা দুইটা বেবি আছে, ওই বেবি দুইটা আপনার নিজের মনে করে নিতে পারবেন?
বড় লোক লাগবে বোঝো না।
ঠিক আছে, অর্থ সম্পদ থাকতে হবে, অর্থ সম্পদ আপনার। আচ্ছা, আপনার কি আছে একটু শুনি।
আর আমার কি আছে? আমার কি আছে? আমাদের বাড়ি আছে, 3 বিঘার মতো সম্পত্তি আছে, আমার বাপ নাই, আমার যেটুকু আছে ভালোই আছে। আমি একটা ডিভোর্সি মেয়ে, শোনো, কত বয়স্ক মানুষ, মানে 40-50 বছরের মেয়ে, পুরুষ মানুষ, বউ চলে গেছে, বউ মারা গেছে, এরকম কি গরিব মানুষ বিয়ে করে না বড় লোক মানুষ?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ। আচ্ছা আপু, তাহলে আপনার বিবরণ দেই। আপনার গায়ের রং তো ফর্সা, যা দেখলাম ছবি পাঠাইছেন, ঠিক না?
হ্যাঁ,
আচ্ছা, উচ্চতা কি? উচ্চতা একটু বলেন তো সঠিকভাবে।
কত? 5 5 5
5 ফিট না কম বেশি?
মাপিছিলাম তো একবারে, হ্যাঁ 5 ফিট, তবে তার থেকে একটু কমই হবে,
ও আচ্ছা। আচ্ছা, ওয়েট আছেন কত?
কিন্তু খাটো খাটো হচ্ছে তোমার, খাটো মনে হয় না।
ওয়েট আছেন কত? ওয়েট আপু, আপু আপনি ওয়েট আছেন কত? ওয়েট
ওয়েটটা এখন 58 কেজি,
কত?
58 58।
ও আচ্ছা, 58 কেজি ওয়েট, ঠিক আছে। মানে আপনি চিকনও না মোটাও না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক না, মোটামুটি ঠিক আছে।
আচ্ছা, আপনার মানে আরবি কতটুকু পড়ছেন একটু বলেন তো?
হ্যাঁ,
আরবি লাইনে পড়ছেন? আরবি লাইনে কোরআন শরীফ তো পড়তে পারেন?
কোরআন শরীফ পড়তে পারি, হ্যাঁ
আচ্ছা, নামাজ কালাম তো পড়েন
হ্যাঁ, পড়ি, মাঝে মধ্যে পড়ি না।
না? এই যে জিনিসটা খারাপ লাগলো, আমরা মুসলিম যতটুকু পারি, আপনারা মেয়ে মানুষ বাসায় বসে থাকেন, নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাবেন। বাবা মারা গেছে, আমারও বাবা মারা গেছে, বাবার জন্য দোয়া করবেন, আপনার নিজের জন্য দোয়া চাবেন, ভালো কিছু করতে পারেন জানো।
হ্যাঁ, ওই জন্যই তো।
এখন কি করবো বলো?
এখন আপু শোনেন, আমি আপনার ভাইয়ের মতো ধরেন, আপন ভাই হইলে তো বোন হলে তো আপনাকে ফেলে দিতাম না। এখন হয়েছে কি, ধরেন বউ মারা গেছে, বউ চলে গেছে, একটা দুইটা বেবি আছে, বয়স 42, 43, 40, 40 থেকে 45-এর মধ্যে বয়স, দেখতে শুনতে ভালো, বাড়িতে ধরেন বিল্ডিং আছে, অর্থ সম্পদ আছে, এরকম দেখে দিলে কি হবে?
হ্যাঁ, মূর্খ।
না, মূর্খ না, মোটামুটি শিক্ষা যোগ্যতা কিছুটা থাকতে হবে।
হ্যাঁ, শিক্ষিত থাকা লাগবে।
শিক্ষার যোগ্যতা না থাকলে তার সাথে আপনি কিভাবে কাটাবেন?
হ্যাঁ, শিক্ষিত হওয়া লাগবে, মূর্খ মানুষ।
সেটা আপনি তো ধরেন এসএসসি পাস না, এখন সে কি যদি 5, 6, 7 আমার পড়ছে।
এসএসসি পাস না তো কি হয়েছে তাই? আমি কি ইংরেজি পারি না নাকি?
জি।
আমি সব কিছুই পারি।